মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জিনিসটার পিছে ছুটে চলে অবিরাম, তার নাম হচ্ছে সফলতা। এই সফলতা কারো জন্য টাকা, কারো জন্য খ্যাতি, আবার কারো জন্য ক্ষমতা। কিন্তু যেই দৃষ্টিকোণ থেকে এই সফলতা স্থায়ী সুখ বা শান্তির প্রতিশ্রুতি দেয়, যে সমৃদ্ধি আর সম্ভাবনার স্বপ্ন দেখায়, বাস্তবে তা প্রায়ই এক মরীচিকার মতো। মানুষ তা ধরতে চায়, ছুঁতে চায়, ধরে ফেললেই বুঝি বাঁচা সার্থক হবে। এই মোহে জীবনকে বিলিয়ে দেয়। কিন্তু এই ছুটে চলার পথে কত কিছু যে হারিয়ে যায়, তার খোঁজ আর কেউ কি রাখে? ছোটবেলায় মা বাবার আদর, শৈশবের বন্ধুত্ব, তারুণ্যের ভালোবাসা আর বার্ধক্যের শান্তি, এই সব কিছুই আমরা ত্যাগ করি সেই এক শব্দের পেছনে ছুটতে ছুটতে, তার নাম সফলতা। ভোর থেকে রাত, আবার রাত থেকে ভোর, অবিরাম ছুটে চলা। অফিস, ব্যবসা, প্রমোশন, অর্থ উপার্জন, এই সব কিছুর মূলেই যেন রয়েছে সফলতা। অধিকাংশ মানুষের ভিতরেই এই একটি ধারণা কাজ করে, সাফল্যের শিখরে ওঠার এই প্রতিযোগিতা মানুষকে একটি যন্ত্রে পরিণত করে দেয়। হাসি হারিয়ে যায়, ক্লান্তি জমে ওঠে চোখের নিচে, হৃদয়ের গভীরে জমে এক নিঃসঙ্গতা, যার নাম কেউ নেয় না, কেউ বোঝে না। বড় বাড়ি, দামি গাড়ি, সোশ্যাল মিডিয়ায় ফ্ল্যাশি জীবন, সব দেখে চারপাশের মানুষ ভাবে কি সফল মানুষ। অথচ সেই মানুষটাই মনের মধ্যে জমে থাকা ক্লান্তির বোঝা নিয়ে বিছানায় শুয়ে শুয়ে হয়তো দীর্ঘশ্বাস ফেলে। হয়তো বহুদিন মায়ের সাথে কথা হয়নি, সন্তানের সাথে খেলা হয়নি, স্ত্রী বা স্বামীর পাশে চুপচাপ বসে থাকা হয়নি, অথচ তার জন্যই তো সব। কিন্তু কি আশ্চর্য, সফলতার পিছে ছুটতে ছুটতে সে বুঝতেই পারে না কবে যে নিজের আপনজনদের থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই ছুটে চলা যেন চলতেই থাকে, এর কোনো শেষ নেই। জীবনের শেষ প্রান্ত পর্যন্ত চলতে থাকে। একদিন হঠাৎ হার্ট অ্যাটাক, স্ট্রোক আর নিঃশব্দ। হয়তো মানুষ তখনও ভাবে, যদি আরও কিছু সময় পেতাম, হয়তো বাচ্চার সাথে একটু বেশি সময় কাটাতাম, হয়তো মাকে একটু বেশি জড়িয়ে ধরতাম। কিন্তু তখন আর কিছু করার থাকে না। মানুষ তখন ভাবে, সফলতা কি সত্যিই সফলতা ছিল, নাকি এটি একটি নিষ্ঠুর প্রতারণা? এত বছর ধরে সে যে পথে হেঁটেছে, সত্যিই কি সে পথে সুখ পেয়েছিল, নাকি এক মরীচিকার পিছে ছুটতে গিয়ে সে হারিয়ে ফেলেছে নিজের অস্তিত্ব? এই বাস্তবতা আজকের সমাজে এক ভয়ঙ্কর সত্য।
সফলতার পিছে ছুটতে গিয়ে সে হারিয়ে ফেলে জীবনের কিছু মূল্যবান সময়।
যেটা ছিল তার উপভোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সে তা করেনি। আফসোস।